নমস্কার বন্ধুরা, ত্রিপুরা অল আপডেটস ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে বেশ কিছু জবের নোটিফিকেশন নিয়ে এসেছি। প্রায় সময় আমি প্রত্যেক ভিডিওর মধ্যে জবের নোটিফিকেশন নিয়ে আসি, কিন্তু এই ভিডিওটার মধ্যে তোমরা অনেকেই আছো এই ভিডিওটার মধ্যে অ্যাপ্লাই করবে, কারণ এই ভিডিওটার মধ্যে এরকম কিছু পোস্ট এসেছে যারা তোমরা সাধারণত খোঁজ করো এরকম পোস্টের। তো চলো ভিডিওটা শুরু করছি, এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে যে কোনো জব রিলেটেড বা আপডেট রিলেটেড নোটিফিকেশন তোমার কাছে সবচেয়ে আগে পৌঁছতে পারে। এখানে একটি বিজ্ঞাপনী মিডিয়া কোম্পানি তাদের আগরতলা অফিসে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার পদের জন্য ইংরেজি মিডিয়াম যেগুলো স্কুলের ছাত্রছাত্রীরা তাদেরকে নিচ্ছে। সাথে এখানে মহিলা সহযোগী অফিস এক্সিকিউটিভ প্রয়োজন হচ্ছে। তোমাদের ইংরেজি জানা অত্যন্ত দরকার, ইংরেজিতে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যোগ্যতা বলতে তোমরা যারা স্নাতক, অর্থাৎ তোমরা যারা গ্র্যাজুয়েশন বা তার উপরে কোনো কোর্স বা কোনো ডিগ্রি করে রেখেছো তোমাদেরকে নেওয়া হচ্ছে। এখানে তোমাদের কাজটা কিছু অফিসিয়াল লেটার ড্রাফটিং বা টেলিকলিং এইরকম কাজ হতে পারে, এবং তোমাদের যাদের এক্সপিরিয়েন্স আছে তোমাদের প্রেফারেন্স বেশি দেওয়া হবে। তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে, এখানে বলা হয়েছে সর্বশেষ রঙিন ছবির সাথে আপনার সিভি পাঠান। ইমেল অ্যাড্রেসটা আমি গ্রিন কালারের লেটারে দিয়ে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। ওই ইমেল অ্যাড্রেসে তোমরা তোমাদের সিভিটা পাঠিয়ে দেবে, সাথে রঙিন ছবি, মানে সিভিটার মধ্যে যে তুমি ফটোটা লাগাবে ওটা কালারফুল ফটো হতে হবে আর কি। নেক্সট এখানে ম্যানেজার পদে নিয়োগ করা হচ্ছে মিনারেল ওয়াটার ও জুস বিক্রির জন্য। অভিজ্ঞতা সম্পন্ন বিএ বা বিএসসি করা মার্কেটিং ম্যানেজার চাই। এখানে ওনাদের যোগাযোগ নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে বাকি ডিটেলসগুলো জেনে নেবে। নেক্সট সেম কোম্পানির জন্য এখানে ড্রাইভার প্রয়োজন। মিনারেল ওয়াটার ও জুস বিক্রির জন্য ড্রাইভার চাই। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই হবে। তোমরা যোগাযোগ করে নেবে, তোমাদের বেতন কি হবে, বাকি সব কিছু ডিটেলস তোমরা যোগাযোগের মাধ্যমে জেনে নেবে। নেক্সট যেটা আছে এটার মধ্যে মেল কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ নেওয়া হচ্ছে ফর এ গভর্নমেন্ট প্রজেক্ট। তো তোমরা যারা ইন্টারেস্টেড মেল ক্যান্ডিডেট আছো তোমরা ওনাদের ইমেল অ্যাড্রেসের মধ্যে তোমাদের সিভিটা পাঠিয়ে দেবে, বাকি ডিটেলসগুলো ওনারা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে সিভিটা পাঠানোর পর। না হয়তো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ওনাদের সাথে একটু কন্ট্যাক্ট করে জেনে নেবে বাকি বিষয়গুলো। নেক্সট যে ভ্যাকেন্সিটা আছে এটার মধ্যে তোমরা যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট আছো তোমাদের যোগ্যতা গ্র্যাজুয়েশন হতে হবে, উইথ তোমাদের কম্পিউটার নলেজ হতে হবে, উইদাউট এনি প্রিভিয়াস এক্সপিরিয়েন্স। তোমাদের প্রিভিয়াস মানে এক্সপিরিয়েন্স না থাকলেও চলবে। তো এখানে not age more than twenty five years, তোমাদের টোয়েন্টি ফাইভ ইয়ার্সের বেশি থাকলে হবে না। এখানে for a tax consultancy firm interested candidates can send biodata. Email অ্যাড্রেসটা ওনাদের দেওয়া আছে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো তোমরা শুধুমাত্র ইমেল অ্যাড্রেসের মাধ্যমে তোমাদের বায়োডাটা বা সিভিটা পাঠিয়ে দেবে, বাকিটা ওনারা তোমাদের সাথে যোগাযোগ করে নেবে। নেক্সট যেই ভ্যাকেন্সিটা আছে এটার মধ্যে ড্রাইভার পোস্টের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। আগরতলা শহরে হন্ডাই I ten গাড়ির জন্য ড্রাইভার প্রয়োজন। ডিউটি টাইম সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। ড্রাইভারের বাড়িতে গাড়ি রাখার জন্য জায়গা থাকতে হবে এবং নিম্নলিখিত পোস্ট বক্সে আপনার ড্রাইভিং লাইসেন্স সহ আধার কার্ড আর মোবাইল নাম্বার জমা করতে হবে। বক্স নাম্বার দেওয়া আছে, তোমরা ওনাদের ইমেল অ্যাড্রেসে তোমাদের সিভিটা পাঠিয়ে দেবে এবং বক্স নাম্বারটা লিখে পাঠিয়ে দেবে। সিভির সাথে তোমরা তোমাদের ড্রাইভিং লাইসেন্স ও আধার কার্ডের ফটো উঠিয়ে পাঠিয়ে দেবে, সাথে মোবাইল নাম্বার সিভির মধ্যে রাখবে। বাকিটা ওনারা তোমাদের সাথে যোগাযোগ করে নেবে। চলো, আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তোমরা কারা কারা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই জানাবে। তোমরা যারা যারা এখনো ডিএলএড এর মেরিট লিস্টের ভিডিওটা দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারবে। চলো, আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।